লীগের সাধারণ সম্পাদক জনাব শালম শালমকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জনতার একাংশ এবং ব্যারিস্টার ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা ও মানববন্ধনের সকল নেতৃবৃন্দকে বক্তব্য দেওয়ার জায়গা এটা না। আজকে এসেছি জীবনের নিরাপত্তা নিয়ে, জীবনের নিরাপত্তা চেয়ে আবেদন এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে হত্যার হুমকির প্রতিবাদে এই মানববন্ধনে আমরা বক্তব্য দিব না। আমরা বলতে চাই, একটি চোরকে যদি ধরা হয় চুরির জন্য, কিন্তু একটি মানুষকে হত্যার জন্য হুমকি দেওয়া হয়, কিন্তু সেই হুমকিদাতাকে এবং তার মদতদাতাকে এখনো ধরা হয় নাই, আইনের ধরাছোঁয়ার বাইরে। তাই আমি আইন শৃঙ্খলা বাহিনী সহ এসবি, ডিবি, এনএসআই সহ যারা আছে তাদেরকে বলবো অতি সত্বর এই হুমকিদাতা এবং তাদের মদতদাতাকে খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য। নাইলে এই চুনারুঘাটবাসী বসে থাকবে না। চুনারুঘাট থেকে শুরু হয়েছে, সারা বাংলাদেশ আজ এই প্রতিবাদে কাঁপছে। সুমন ভাই শুধু চুনারুঘাট মাধবপুর নয়, বৃহত্তর সিলেটের নয়, সারা বাংলাদেশের একটি আইডল। তাই প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, অতি সত্বর এই হত্যা হুমকিদাতাকে গ্রেপ্তার করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির কোচ জনাব আজিজুর রহমান আজিজকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সাতচল্লিশ থেকে আমাদের আদিবাসী ভাই বোনেরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করেছেন চিত্তদার নেতৃত্বে। আপনারা লাইনে চলে আসেন, চিত্তদা আপনারা এদিকে পশ্চিম লাইনে চলে আসেন।
আসসালামু আলাইকুম। আজকের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির আয়োজিত মানববন্ধন অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে সারা হবিগঞ্জের যত একাডেমি ফুটবল প্লেয়াররা মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, আমরা আজকে মাঠে থাকার কথা, আমরা রাস্তায় মানববন্ধন করতেছি কিসের জন্য? ব্যারিস্টার সুমন মাননীয় সংসদ সদস্যকে হত্যার হুমকির জন্য। ওনাকে কেন হত্যার হুমকি দেওয়া হলো এটা আগে আমরা বুঝতে হবে। কারণ উনি শুধু ব্যারিস্টার উনি মানবতার ফেরিওয়ালা, উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। বাংলাদেশের যেখানে দুর্নীতি, যে জায়গায় দুর্নীতি করুক, উনি ওসি ওসির বিরুদ্ধে কথা বলছেন, উনি বেনজিরের বিরুদ্ধে কথা বলছেন, উনি যত ঘুষখোর সুদখোর আছে, এমনকি যারা দুর্নীতিবাজ রাজনীতিবিদ আছেন এদের বিরুদ্ধে কথা বলছেন, সেই জন্যই কিন্তু ওনাকে হুমকি দেওয়া হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা আশা করব আগামী সাত দিনের ভিতরে যে হত্যাকারী, যে যে মূল পরিকল্পনাকারী, ওকে গ্রেপ্তার করা হোক। আমরা যদি গ্রেপ্তার করা না হয়, হবিগঞ্জ, চুনারুঘাট, মাধবপুর আমরা বিশ্ব রোড, রেল ট্রেন সব বন্ধ করে দিব। সারা বাংলাদেশে বৃহত্তর সিলেটকে আলাদা করে দিব। এর প্রতিবাদ জানাবো। আগামী এক সপ্তাহের ভিতরে গ্রেপ্তার করতে হবে এবং এর সুষ্ঠু বিচার করতে হবে। সবাইকে ধন্যবাদ, কষ্ট করে আসছেন, অনেক বক্তৃতা দিবে, আবারও ধন্যবাদ জানাই। Thank you.
আমরা দেখতে পাচ্ছি।